মাত্র 60 টাকা খরচ করে যদি 600 টাকার একটি ড্রেস তৈরি করা যায় তাহলে মন্দ কি বলুন তো? আপনাদের ঘরে যদি এমন একটি কিউট বেবি থাকে তার জন্য ভিডিওটি দেখে এই ড্রেসটি বানিয়ে ফেলুন। প্রথমে আমি কামিজের কাপড়টাকে কাটবো, সেই জন্য কাপড়টা চার ভাঁজ করে বিছিয়ে তারপর লম্বার মাপ এবং বডির মাপ অনুযায়ী মার্ক করে নিচ্ছি। এখানে ড্রেসের লম্বা আমি 23 ইঞ্চি রাখবো আর বডি হবে 26 ইঞ্চি। 26-এর 4 ভাগের 1 ভাগ 6.5-এর মধ্যে আমি দাগ দিয়ে, যেহেতু বাচ্চাদের ড্রেস একটু লুজ রাখতে পারলেই ভালো। এরপরে আমি হাতার মধ্যে যে কুচির অংশটা আছে সেই পার্টটা কেটে নিচ্ছি। কামিজটা কাটা হয়ে গেছে। এখন আমি গলায় এবং প্যানেলের দিকে যে ডিজাইনটা করেছি সেই ডিজাইনের পার্টটা করে নিব। এক কালার কাপড়ের মধ্যে এটা আমি গলার জন্য নিয়েছি এবং এখানে আড়াআড়ি করে এভাবে চক দিয়ে প্রথমে আমি এঁকে নিচ্ছি। এরপর এই কোনাকুনি করে প্রত্যেকটা দাগের মধ্যে আমি এভাবে সেলাইগুলো করে নেব। চিকন করে এভাবে সেলাইগুলো একটার পর একটা করে নিলে কিন্তু ডিজাইনটা তৈরি হয়ে যাবে। এই তো দেখতেই পাচ্ছেন ডিজাইনটা কিন্তু তৈরি হয়ে গেছে। সেমভাবে আমি প্যানেলের কাজটাও করে নিয়েছি। এখন আমি জামার যে গলার মাপটা আছে সেটা নেব। সামনের পার্টের গলাটা বড় এবং পেছনের পার্টের গলাটা ছোট হবে, তো সামনের পার্টের গলাটা আমি 4 ইঞ্চি গভীর রেখেছি এবং 4 ইঞ্চি চওড়া, আর পেছনের গলাটা রেখেছি 2 ইঞ্চি গভীর আর 4 ইঞ্চি চওড়া। ডিজাইনের কাপড়টাকে আমি সামনের গলার মাপ অনুযায়ী কেটে নেব এভাবে সমান করে বিছিয়ে। জামার গলা কেটে নেওয়া হয়ে গেলে এখন ডিজাইনটা আমি বডির সাথে অ্যাটাচ করে নেব। তো উল্টো দিক থেকে আমি এভাবে সেলাই করে নিব। এভাবে গলার শেপ অনুযায়ী গোল করে সেলাই করে সেলাইয়ের বাইরের অংশটার দিকে একটু একটু ছোটো ছোটো করে কাট করে দিব, তাহলে এভাবে উল্টে নিতে সুবিধা হবে। তো এভাবে উপর দিক থেকে সেলাই করে ডিজাইনের কাপড়টাকে জামার সাথে আমি অ্যাটাচ করে নিচ্ছি। ডিজাইনের কাপড়টা গলার মধ্যে বসিয়ে নেওয়ার পর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। তো এখন আমি প্যানেলের কাপড়টাকে মাঝখান থেকে এভাবে কেটে নিচ্ছি, কারণ আমি দুই পাশে বসাবো, সামনে এবং পেছনে। তো সেলাই করে আমি নিচের প্যানেলটা বসিয়ে নিয়েছি। সেমভাবে আমি পেছনের পার্টের মধ্যেও প্যানেলটা বসিয়ে নিয়েছি। তো এরপর আমি কাঁধের সেলাইটা দিয়ে দুইটা পার্ট একসাথে জয়েন করে নেব, আর সেই সাথে পেছনের গলাটাও পাইপিং করে নিয়েছি। উপর থেকে চাপ সেলাই দিয়ে পাইপিংটাও আমি সেট করে নেব। সামনের এবং পেছনের দুই দিকের গলায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি হাতাগুলো লাগিয়ে নেব। তো হাতার কাপড়গুলোর মধ্যেও আমি সাইডে হাফ ইঞ্চি করে একটু পাইপিংয়ের মতো রেখেছি, এতে করে ড্রেসের সাথে ম্যাচ হবে। এখানে আমি হাতার কাপড়টার মধ্যে অল্প অল্প করে একটু একটু কুচি দিয়ে নিচ্ছি। এই ধরনের কুচি দেওয়া হাতার ডিজাইনগুলো কিন্তু বাচ্চাদেরকে পরলে অনেক বেশি ভালো লাগে, তো আর পরাতেও খুব বেশি ইজি হয়। তো এখন আমি বডির মেজারমেন্টটা আবারও একটু করে নিচ্ছি, দুই পাশে এভাবে এঁকে তারপর আমি বডির সেলাইটা দুই পাশে ডাবল করে সেলাই করে নেব। এরপর আমি কামিজের সাইডের যেই সেলাইগুলো এগুলো দিয়ে নিচ্ছি। যেহেতু বাচ্চাদের ড্রেস তো আমি একটু চিকন করেই দিয়ে নিলাম। কমপ্লিট হওয়ার পর কামিজটা কিন্তু বেশ সুন্দর লাগছে। এখন আমি সালোয়ারটা কেটে নেব। তো প্রথমে আমি সালোয়ারের লম্বার মাপটা নিয়ে নিচ্ছি। এখানে আমি 25 ইঞ্চি লম্বাটা রেখেছি। যেহেতু কুচি সালোয়ার হবে তো কোমরের জন্য আমি কিন্তু 5 ইঞ্চি কাপড় এক্সট্রা রেখে তারপরে সালোয়ারটা কাটিং করছি।
তো দাগ অনুযায়ী আমি এখন কেটে নিব। সালোয়ারের পায়ের অংশ কেটে নেওয়া হয়ে গেছে। এখন কোমরের অংশটা কেটে আমি এভাবে সেলাই করে নিয়েছি। পায়জামার সাইডগুলোও কিন্তু আমি এভাবে সেলাই করে আটকে নিয়েছি। এখন আমি কোমরের সাথে কুচি দিয়ে নিচের অংশটা জয়েন করে রাবারটাও লাগিয়ে নিয়েছি। এখন পায়জামার মুহুরির অংশের মধ্যে যে পাইপিংয়ের ডিজাইনটা করব সেই জন্য প্রথমে পাইপিংয়ের জন্য চিকন করে কাপড় কেটে নিয়ে সেলাই করে জয়েন করে এরপর উল্টে এভাবে আমি কিন্তু পাইপিংটা করে মুহুরিটা সেলাই করে নিয়েছি। দুইটা মুহুরি সেমভাবে সেলাই করে নেওয়ার পর আমি পায়ের অংশগুলো এভাবে সেলাই করে নিব। এটা হচ্ছে পায়জামা সেলাইয়ের লাস্ট ফিনিশিং। আর এখানে ডাবল সেলাই অবশ্যই দিতে হবে। পায়জামা সেলাইটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আপনাদের ভিডিওতে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে বলবেন, আর ডিজাইনটা কেমন লাগলো সেটাও কিন্তু জানাবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন।